এত অল্প বয়সে উপদেষ্টা মন্ত্রণালয়ের মতো এত বড় দায়িত্ব সামলানো এদের পক্ষে সম্ভব না। এরা তো নিজের জীবনের সিদ্ধান্ত নিতে পারে না, এরা কিভাবে দেশের সিদ্ধান্ত নেবে? সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্নটি তুলে ধরেন বাংলাদেশের সাবেক ক্রিকেটার মাশরাফি বিন মুর্তজা। 2019 সালের সংসদ নির্বাচনে আওয়ামী লীগের নেতৃত্বে নড়াইলের সংসদ সদস্য হন মাশরাফি বিন মুর্তজা। তখন থেকেই খেলাধুলা ছেড়ে রাজনীতিতে চলে যান এই সাবেক ক্রিকেটার। কোটা আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার পতন হলে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে কোটা আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান। তারপর থেকেই এই নবনির্বাচিত উপদেষ্টা সম্পর্কে নানা ধরনের প্রশ্ন উঠে আসে মিডিয়া পাড়ায়। অনেকেই তার যোগ্যতা তুলনা করে তাকে উপদেষ্টা হিসেবে মেনে নিতে পারছে না। আর এবার তা নিয়েই মুখ খুলেছে বাংলাদেশের সাবেক ক্রিকেটার মাশরাফি বিন মুর্তজা। মাশরাফি বলেন, এত কম বয়সে এত বড় একটা দায়িত্ব পেয়ে নিজেকে খাপ খাইয়ে নিতে পারবে না। সে তার দায়িত্ব পালনে ব্যর্থ হওয়ার সম্ভাবনা বেশি, যা আমাদের দেশের জন্য ক্ষতিকর। কেননা যদি দেশের ক্রীড়া প্রতিযোগিতা অবনতি হয় তাহলে দেশ কখনোই ভালোভাবে এগোতে পারবে না, আর এতে করে আমাদের দেশের মর্যাদা নষ্ট হয়ে যাবে। তাই দ্রুত আসিফ মাহমুদকে ক্রীড়া মন্ত্রণালয়ের মতো এত বড় পদ থেকে বরখাস্ত করা হোক, যাতে আমাদের দেশ ক্ষতিগ্রস্ত না হয়। অন্যদিকে মাশরাফির এই মন্তব্যে লোকমুখে দ্বিপাক্ষিক মত শোনা যাচ্ছে। কেউ কেউ মাশরাফির কথায় সায় দিলেও অনেকেই বলছে তাদের কারণেই এই দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। আর বর্তমান দেশের পরিস্থিতি বিবেচনায় ছাত্রদের এগিয়ে আসতে হবে। সে হিসেবে আসিফ মাহমুদ উপদেষ্টা হিসেবে যোগ্য বলে মনে করেন আমজনতা। তো ভিউয়ার্স, উপদেষ্টা আসিফ মাহমুদকে নিয়ে মাশরাফির মন্তব্যে আপনার মতামত কি? নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।